ভাই আমার তিরিশ ওভারও আছে আর বিশ ওভারও আছে।
আচ্ছা আচ্ছা, এর নিচে নাই, বিশের নিচে নাই।
জি না, বিশের নিচে নাই,
আচ্ছা যাক, এটা দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে ভাই।
দামই কেমন দিবেন দর্শকদেরকে?
ভাই অন্য তারাতে আমি কম রেটে দিব।
কম রেটে দিবেন, এটার কারণটা কি?
জি,
অন্যদের চেয়ে কম রেটে দেওয়ার মানে পদ্ধতিটা কি?
অন্যদের চেয়ে ওদের দিকে আমি তো ভাই এলাকাতে সংগ্রহ করি, গ্রামেতে সংগ্রহ করে তারপর আনি।
হুম হুম আচ্ছা, এগুলো সব আপনাদের এলাকার গাভী।
জি ভাই, আমাদের এলাকার গাভী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আপনাদেরকে গ্রাম থেকে শহরে প্রান্তিক পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। প্রান্তিক পর্যায়ে যারা গরু পালন করে একদম গ্রামে, তারা কেমন আছে, কেমন দুধের গাভী, তারা কেমন দামে কিনে বা বিক্রি করে সেটাও জানানোর চেষ্টা করি। তো আজকে চলে আসছি আমার নিজের জেলায়, এটা হচ্ছে নরসিংদী জেলা বেলাবর থানার চর ঘুষালা গ্রাম। এখানে দেখতে পাচ্ছেন এই যে মিজান ভাই, উনি কৃষি কাজ করেন, পাশাপাশি হচ্ছে গাভী লালন পালন করেন এবং গৃহস্থদের বাড়ি থেকে দুই একটা করে কিনে সংগ্রহ করে বিক্রিও করেন। তো মিজান ভাই যেটা বললেন, আপনাদেরকে দামে অনেকটাই কমে দিতে পারবেন, কারণ যেহেতু উনি একদম প্রান্তিক পর্যায় থেকে গরুগুলো সংগ্রহ করেন। তো দেখি কেমন কম দামে আপনাদেরকে গাভী দিচ্ছেন, এগুলোর দরদাম সহ বিস্তারিত জানাই। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছেন? ভালো আছেন
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
ভাই? আমার বাড়ি হচ্ছে চরবাগবের গোশালাকান্দা গ্রাম আর থানা বেলাবর, জেলা নরসিংদী।
আচ্ছা আচ্ছা, আপনি আমার জেলার লোক।
জি, মিজানুর রহমান।
নাম কি ভাই? মিজান ভাই। তো মিজান ভাই কি করেন এমনিতে, কৃষিকাজ করেন না কি খামার নিয়ে আসেন?
জি, আমি খামার নিয়ে আসি, কৃষিকাজ আছে।
আচ্ছা আচ্ছা, আপনার খামারের নাম দেখলাম মনে হয় তাহিয়া মাহিয়া dairy farm, পাশাপাশি হচ্ছে কৃষিকাজ করেন।
জি জি, কৃষিকাজ।
এদিকে তো প্রচুর মানে দেখতেছি ধানের জমি চাষ, এগুলোই করেন, পাশাপাশি গরু লালন পালন করেন।
জি জি ভাই, গরু লালন পালন করি।
এটা কত বছর যাবত?
ও প্রায় পনেরো বিশ বছর।
পনেরো বিশ বছর। মানে এদিকে অনেকে আছে যে ভালো ভালো গাভী টাভি পালন করে, দেখলাম যে প্রায় বেলাবর বিশেষ করে।
জি আছে। জি বেলাবো।
আচ্ছা, তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গাভী। কতগুলো আছে টোটাল আপনার খামারে?
এখন ভাই আছে পাঁচটা।
পাঁচটা।
জি, টোটাল পাঁচটাই আছে।
আচ্ছা আচ্ছা, টোটাল পাঁচটাই আছে। আচ্ছা, আপনার মনে হয় কিছু কেনা বেচাও করেন?
জি ভাই, কিছু করি,
আচ্ছা আচ্ছা, কারণ এদিকে আছে অনেকেই এরকম যে গ্রাম থেকে দেখে দেখে সংগ্রহ করে কিছু বিক্রিও করে।
বিক্রি করি।
আচ্ছা, তো এই পাঁচটাই কি বিক্রি করার মতো?
জি ভাই, পাঁচটা বিক্রি করার মতো।
আচ্ছা আচ্ছা, কেমন দুধের গাভী আছে আপনার এখানে?
ভাই আমার তিরিশ ওভারও আছে আর বিশ ওভারও আছে।
আচ্ছা আচ্ছা, এর নিচে নাই, বিশের নিচে নাই।
জি না, বিশের নিচে নাই,
আচ্ছা যাক, এটা দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে ভাই।
দামই কেমন দিবেন দর্শকদেরকে?
ভাই অন্য তারাতে আমি কম রেটে দিব।
কম রেটে দিবেন, এটার কারণটা কি?
জি,
অন্যদের চেয়ে কম রেটে দেওয়ার মানে পদ্ধতিটা কি?
অন্যদের চেয়ে ওদের দিকে আমি তো ভাই এলাকাতে সংগ্রহ করি, গ্রামেতে সংগ্রহ করে তারপর আনি।
হুম হুম আচ্ছা, এগুলো সব আপনাদের এলাকার গাভী?
জি ভাই, আমাদের এলাকার গাভী,
আচ্ছা যাক, বাড়ি থেকে গিয়ে গৃহস্থদের কাছ থেকে নিয়ে আসেন, তারপরে বিক্রি করেন।
গৃহস্থ থেকে কিনে আনি। হুম, জি ভাই।
আর আজকে তো দেখতে পাচ্ছি বেশিরভাগই গাব, এগুলো তো দুধের বেশি একটা বলা যাচ্ছে না, কারণ
জি ভাই, বেশিরভাগ না, এটি মোটামুটি বেশি দিন যাবে না, এটা যাবে দশ দিন, আর এটা দশ দিন এ মিলে আছে।
আচ্ছা মানে জাতমান দেখে নিবে, যেহেতু বাচ্চা নাই, দুধরা তারা তাদের আইডিয়া মতো নিবে।
আর সেইটা হলো পাঁচ। যে জাতমান দেখে নিবে, এটা ঠিক আছে, আইডিয়া মতো নিবে।
আর দামে আপনি একটু কম দিবেন।
যে দামে আমি কম রেটে দিব।
তাহলে কি দর্শকদেরকে দেখাবো?
জি দেখান।
তো মিজান ভাই, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
Holstein Friesian.
Friesian গাভী।
জি,
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
দাঁতে ছয়টা।
দাঁতে ছয়টা।
জি জি, গাভিন ভাই, ছয় মাস ওভার হয়ে গেছে।
গাব গাভী মনে হচ্ছে, আগে ছয় মাস ওভার হয়ে গেছে না?
জি
এখন তো দুধ নাই না, দুধ বন্ধ করে দিছেন।
জি না, এখন দুধ নাই, দুধ বন্ধ করে দিছি।
দ্বিতীয় বিয়ান দিবে না?
জি, দ্বিতীয় বিয়ান।
ফার্স্ট বিয়ানে কেমন দুধ ছিল আপনার এখানে ছিল না আপনার সংগ্রহ করা ছিল?
না, আমার সংগ্রহ করা ছিল, তারপর আমার জানা গরু ওই দুধ হয়েছে উনিশ বিশ।
হুম হুম উনিশ বিশ বা কম বেশি হতে পারে, আপনাকে বলছে উনিশ বিশ।
জি, কম বেশি হতে পারে, উনিশ বিশ বলছে।
গৃহস্থ থেকে নিয়ে আসছেন, এটা কি আপনাদের এলাকার গরুই?
জি ভাই, জি আমাদের এলাকার।
বেলাবরের গরু না?
জি,
তো এই বিয়ানে কেমন আশা করেন?
এই বিয়ানে তালা দিলে আশা করি বিশ ওভার হবে
বিশ ওভার হবে না? তো এটা কেমন দাম চাবেন ভাই?
ভাই। দাম চাইলে এক লক্ষ সত্তর, এমনি বীরকে যে কেউ নিতে আসে এক লক্ষ ষাট।
হুম হুম এক লাখ ষাট, মানে আপনার এখানে এক লাখ ষাট হাজার টাকা গাভী পাচ্ছে।
জি জি,
আচ্ছা, ছয় মাস গাব, তাহলে তো শিওর গাব।
ছয় মাস শিওর গাব, চেক দেওয়া আছে, মিসরে নাই, কাগজ আছে।
আচ্ছা, এটা তো আর কোনো মিস হওয়ার ইয়া নাই। তিন তিন মাস হলেও বলা যায় তো যে মিস হওয়ার সম্ভাবনা আছে। ছয় মাস মানে শিওর গাব। আপনি দুধ বলতেছেন আঠারো উনিশ এরকম, দাম চাচ্ছেন এক লাখ সত্তর।
আঠারো উনিশ, এক লাখ সত্তর চাচ্ছি, মানে যদি কেউ নিতে চাই এক লক্ষ ষাট।
আচ্ছা আচ্ছা, এক লাখ ষাট হাজার, ঠিক আছে। তা সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি, হলস্টেইন ফিজিয়ান।
জি,
আচ্ছা আচ্ছা, হলস্টেইন ফিজিয়ান গাভী। দাঁতে কয়টা এটা?
দা দুইটা
দাঁতে দুইটা, নতুন গাভী।
নতুন,
চোখগুলো বড় বড় দেখা যাচ্ছে। একদম কি অন্তিম মুহূর্তে চলে আসছে নাকি ভাই?
আর দশ দিনটা আমার।
কি ভাই একদম মনে হয় যে বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে না?
হ্যাঁ, বাচ্চা দেওয়ার সময় গেছে, আর দশ দিন আছে,
দশ দিন উলান পালান এখনো ভালোভাবে আরো ছাড়বে।
আরও ছাড়বে। হুম, এটা ফার্স্ট বিয়ান, দুই দাঁতের।
ফার্স্ট বিয়ান দিবে নাকি এটা? দুই দাঁতের? এটা দেখে বোঝা যাচ্ছে যে একদম নতুন, মনে হচ্ছে যে ফার্স্ট বাচ্চাই দিবে।
জি,
পেট টেট একদম বড় হয়ে গেছে, যে কোনো মুহূর্তে বাচ্চা দিয়ে দিতে পারে। তো ফার্স্ট বাচ্চা, আগে দুধের রেকর্ড নাই, এখন হচ্ছে জাতমান দেখে নিবে, যার যে মানে যতটুকু আইডিয়া সে অনুযায়ী নিতে হবে এটা, যেহেতু এটা আগের বাচ্চা দেয় নাই।
জাতমান দেখে নিবে। জি,
তো মিজান ভাই, আপনি তো অনেকদিন যাবত আছেন, আপনার কেমন মানে জাতমানের উপর আপনার কাছে কেমন মনে হয় দিতে পারে?
দুধ আশা করি বিশ ওভার হইব প্রথমেই।
জি, বিশ। আচ্ছা যাক, আমরা বিশ না ধরে যদি ফার্স্ট বিয়ানে পনেরো পাই তাহলে কিন্তু অনেক ভালো, কারণ ফার্স্ট বিয়ানে একটা গাভী পনেরো হলে সেকেন্ড বিয়ানে বিশ, তারপরে আস্তে আস্তে আরো বাড়ে। তো এটা কেমন দাম চাবেন?
দাম চাইলে তো মানুষের কাছে দুই লক্ষ ষাট হাজার টাকা চাই, যদি কেউ নিতে চাই দুই লাখ পাঁচচল্লিশ দিয়ে দিব।
হুম হুম দুই লাখ পঁয়তাল্লিশ ফার্স্ট বিয়ানের একটা বকনা গাভী।
জি জি, বকনা গাভী,
আচ্ছা আচ্ছা, যাক, অনেকে ফার্স্ট বিয়ান খুঁজে থাকে, গাভীটার চেহারা সুরত তো খুব সুন্দর, দেখে শুনে নিতে পারে। ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা?
এটাও নতুন, চারটা দাঁত,
আচ্ছা আচ্ছা, চার দাঁতে ফার্স্ট বাচ্চা দিবে, মানে একদম স্বাস্থ্য টাস্থ্য খুব সুন্দর দেখা যাচ্ছে।
পাঁচ বাচ্চা দিবি,
বাটটাটগুলো দেখেন তো সমান কিনা চারটা।
চারটা বান সমান আছে।
আচ্ছা আচ্ছা, মিজান ভাই এটা কতদিন বাকি আছে?
এটাও ভাই বারো দিন বাকি আছে।
বারো দিন, মানে অল্প দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
জি, আচ্ছা, অল্প দিনে বাচ্চা দিবি।
নতুন গাভী ফার্স্ট বাচ্চা দিবে। দর্শক বন্ধুরা জাতমান দেখে নেন, মুখ টুক একদম মানে সবকিছু সাদা দেখা যাচ্ছে।
ফার্স্ট বিয়ানে গাভী, সেকেন্ড বিয়ান থার্ড বিয়ানে গিয়ে বড় হবে।
বড়। হুম, এটা চার দাঁত।
চার দাঁতের না? এটা আপনি কেমন আশা করেন এখন এই মুহূর্তে আপনার জাতমানের?
জি ভাই, এটা ভাই বিশ ওভার হবে।
বিশ ওভার। যাক, বিশ ওভার না হোক, বিশ বা আঠারো হলেও অনেক ভালো। তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাইলে তো ভাই দুইশো সত্তর চাই, তা না আমরা দুইশো পাঁচ পঞ্চাশ হলে বিক্রি করে দিন, পঞ্চান্ন হাজার।
দুই লাখ পঞ্চান্ন। আচ্ছা, যারা মিডিয়াম দামের মধ্যে গাভী নিতে চায় তাদের জন্য আপনার এই সংগ্রহগুলো।
হুম হুম
তারপর কিছু তো আলোচনার সুযোগ দিবেন, এক কথায় তো আর বিক্রি হয় না।
আচ্ছা ভাই, এটা এক কথা বিক্রি হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন আর আছে ওইগুলো থেকে অনেকটাই বড় এটা।
জি অনেকটাই এগুলো তো বড়।
আচ্ছা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, হলস্টিন ফ্রিজিয়ান ভাই, দাঁত ছয়টা,
দাঁতে কয়টা এটা? দাঁতে ছয়টা।
আগে একবার বাচ্চা দিচ্ছে।
আগে একবার বাচ্চা দিয়েছে, এখন সেকেন্ড বাচ্চা দিবে।
জি ভাই, একবার সেকেন্ড বাচ্চা দিবে।
কতদিন বাকি আছে?
এটা ভাই পঁচিশ দিন বাকি আছে।
পঁচিশ দিন বাকি আছে। ফার্স্ট বিয়ানে কেমন দুধ ছিল ভাই, কিছু জানেন?
ফার্স্ট ভাই এটা আঠাশ উনত্রিশ দুধ দিয়েছে ভাই।
আঠাইশ উনত্রিশ, এত দুধ, মাশাআল্লাহ।
জি ভাই,
আচ্ছা যাক, এটা আপনাকে গৃহস্থ বলে দিয়েছে না, আপনার যেহেতু নিজের গাভী না।
জি ভাই, ঠিক আছে ভাই, আমার এলাকার গরুই।
তো এই বিয়ানে কেমন আশা করেন?
এবার আশা করি তো ভাই তিরিশ ওভার হবে।
তিরিশ ওভার হবে না? গাভীর পিছনের সাইডটা একটু দেখাই দেন, উলানের চামড়াটা একটু দেখাই দেন, বাটটাটগুলো একটু দেখাই দেন। চামড়া পাতলা আছে?
আমরা একবারে পাতলা।
আচ্ছা আচ্ছা, বাটগুলো দেখা যাচ্ছে চারটা সমান সমানই, পিছনের সাইডটা অনেকটাই ভালো।
দাম চাইলে তো তিন লক্ষ বিশ হাজার টাকা চাই, তিন লক্ষ পাঁচ হাজার হলে বিক্রি করে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, তিন লাখ পাঁচ হাজার, আঠাইশ উনত্রিশ দুধ, যেটা আপনাকে বলে দিয়েছে, কম বেশি হতে পারে।
জি বলে দিয়েছে।
চলেন আর আছে ভাই, এটা কি সবচেয়ে বড় গাভী আপনার?
জি ভাই, এটা বড় গাবি।
আচ্ছা, ফিজিয়ান।
জি ভাই, ফিজিয়ান গাবি।
বাটগুলো একদম কলার মতো দেখা যাচ্ছে, ব্যান্ড ট্যানগুলো একটু দেখাই দেন দর্শকদেরকে। এটাও গাব।
জি ভাই, এটা গাবি, দাঁত চারটা।
দাঁতে কয়টা এটা? দাঁতে চারটা।
জি ভাই,
আচ্ছা, এটা কি সেকেন্ড বাচ্চা দিবে?
জি সেকেন্ড বাচ্চা দিবে।
নতুন গাভী মোটামুটি বোঝা যাচ্ছে, স্বাস্থ্য টাস্থ্য সব কিছু ঠিক আছে। তো এটা আগের বিয়ানে কেমন দুধ ছিল?
আগে ভাই আঠাশ উনত্রিশ দুধ দিয়েছে।
আঠাশ উনত্রিশ।
জি
পিছনের সাইডটা চামড়া টামড়া ইয়াটিয়াগুলো একটু দেখাই দেন দর্শকদেরকে। বাটটা সব ঠিক আছে,
বাচ্চা সব ঠিক আছে, এদিকে কোনো সমস্যা নাই। দেখো শান্ত করে একবার দেখো
শান্ত গরুই দেখা যাচ্ছে। তো এই বিয়ানে কেমন দুধ আশা করেন?
ভাই, তিরিশ ওভার।
তিরিশ ওভার।
জি ভাই,
তো এটা কেমন দাম চাবেন ভাই?
ভাই দাম চাইলে তো তিন লক্ষ তিরিশ হাজার, বিশ হাজার বিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবো ভাই।
তিন লাখ বিশ, এটা হচ্ছে আপনার চাওয়া দাম।
জি ভাই,
তারপর আপনার সাথে কথা বললে হয়তো একটু এদিক সেদিক করে নিতে পারবে। মিজান ভাই, অনেকেই নিতে চাবে গাভী, তারা কিভাবে নিবে আপনার কাছ থেকে?
জি ভাই, ভাই আয়সা যোগাযোগ করে দেখা নিলে সবচেয়ে ভালো হয় না ভাই?
আচ্ছা আচ্ছা, মানে সবচেয়ে ভালো আমিও পরামর্শ দিই, আপনারাও পরামর্শ দেন যে যার জিনিসটা সেই জন্য আইসা দেখে শুনে নেয়, তাহলে এটা সবচেয়ে ভালো।
দেখা দেখা নেয়। জি ভাই,
কারণ একটা গাভী নেবেন আপনি দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা দিয়ে, অবশ্যই দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে ভালো।
ভালো।
আর যোগাযোগ ব্যবস্থা তো ভালো, এটা সিলেট হাইওয়ে রাস্তা যেটা ভৈরবের কাছে।
জি ভাই যোগাযোগ, হ্যাঁ সিলেট ভৈরবের পাশেই তো, ভৈরবতে যে বারিশা আছে, বারিশা থেকে তো বেলাবো, বেলাবো তো আসলে ভাই বিশ টাকা ভাড়া লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে একদম যোগাযোগ ব্যবস্থা ভালো ভৈরব, ভৈরবের কাছে, বা এদিক দিয়ে আপনার নরসিংদী আছে, এটা খোলা আছে, যা যেভাবে সুবিধা হয় আসতে পারবে।
যোগাযোগ ব্যবস্থা ভালো, নরসিংদীর কাছে আসতে পারবে,
বিশেষ করে সিলেটের পার্টি বা ওই দিকের ব্রাহ্মণবাড়িয়ার পার্টিগুলো মানে আসতে যোগাযোগ ব্যবস্থা ভালো।
আসতে পারবে।
তো ঠিক আছে ভাই, দেখে শুনে নিবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।